চলতে হবে। আর সর্বশেষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। উনি এখনো অসুস্থ, অনেক অসুস্থ। ওনাকে কতভাবে অত্যাচার নির্যাতন করছে সবাই আপনারা জানেন। আর বিগত আন্দোলনে যারা শহীদ হচ্ছে, যারা ত্যাগ স্বীকার করছে, যাদের পরিবার তাদের সন্তানকে হারাইছে, বোনকে হারাইছে, ভাইকে হারাইছে, তাদের জন্য আগামীকাল প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে মিলাদ হবে, দোয়া হবে। আর লক্ষ্মীপুর পৌরসভায় আমরা চকবাজার যে মসজিদ, এই মসজিদে দোয়ার আয়োজন করেছি। সবাই আমরা কালকে চেষ্টা করবো চকবাজার মসজিদে একত্রিত হওয়ার জন্য, সেখানে আমরা দোয়া অংশগ্রহণ করব। আর আর প্রত্যেকটা ইউনিয়নে আমাদের দোয়া হবে, প্রত্যেকটা ইউনিয়নে বা জুমা দোয়া হবে। সুতরাং যার যার অবস্থানগত ভাবে সেখানে আপনারা অংশগ্রহণ করবেন এবং মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ, আমরা একটা সুন্দর পথ পাইছি, সুন্দর পরিবেশ পাইছি, একটা স্বাভাবিক জীবন চাই, আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। কি সবাই মানে চলবেন তো? কোনোভাবেই দলের ভিতরে অনুপ্রবেশ করবে আওয়ামী লীগ আসি, ওই সুযোগ দেওয়া হবে না। দলে কোনো যোগদান নাই, যোগদানের ব্যবস্থাও নাই। কিন্তু আওয়ামী লীগের আনার দায়িত্ব আমাদের না। কেউ আওয়ামী লীগের অতি উৎসাহে নিয়ে আসবেন, এটা আমার আপনার কাজ না। যারা বিগত চোদ্দ পনেরো বছর লুটপাট করছে, অত্যাচার নির্যাতন খুন খারাপি করছে, তাদের বিচার চাই। শেখ হাসিনার বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই। এখনো রক্তের দাগ শুকায় নাই। পনেরোই আগস্ট ঢাকা যায়, সেখানে আবার মোমবাতি ধরাইতেন যান, কোন মোমবাতিতে কাম হবে না, কোন মোমবাতিতে কাজ হবে না। এই দেশের বাংলাদেশের মানুষ ঘর থেকে রাস্তায় নেমেছে, ঘুরে দাঁড়িয়েছে, রুখে দাঁড়িয়েছে ইনশাল্লাহ। সুতরাং আমাদের কাজ হলো এই যে ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনকে আরো সহযোগিতা করে ঐক্যবদ্ধ থাকা। আগামী দিনে শুধু বিএনপি না, আর আমরা একা বিএনপি জন্য আন্দোলন করি নাই। বিএনপি আন্দোলন করছে দেশের জন্য, বিএনপি আন্দোলন করছে জনগণের জন্য। বিএনপি আন্দোলন শুধু খালেদা জিয়ার জন্য করে নাই, এদেশের ছাত্র জনতার জন্য বিএনপি আন্দোলন করছে। সুতরাং এটা মনে রাখবেন, বিএনপি হয়েছে বলি আমি বড় নেতা হয়ে গেলাম, আমি রক্ষক হয়ে গেলাম, আমি সমস্ত ক্ষমতার মালিক হয়ে গেলাম, না, এটা হবে না, এইটা কখনো করতে দিব না। শুধু আজকে নয়, ভবিষ্যতের জন্য আমাদেরকে সদা সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, প্রত্যেকটা মানুষকে সমানভাবে দেখতে হবে। এটা হলো বিএনপি রাজনীতি, এটা হলো জিয়া রহমানের রাজনীতি। এবং এই রাজনীতিটাকে আমরা ধারণ করি বলেই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সেদিন ঢাকায় বিএনপি অফিসের সামনে কঠিন আকারে বার্তা দিয়েছেন। এই বার্তাকে ফলো করতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি অনুরোধ, আমরা মিছিল করে গোডাউন রোডে আমার বাসায় গিয়ে শেষ করব। সবাই।